আমি আদেশ দিলাম কাম না থামাও এ আইসে রাজা সাহেব দাম কমতে কমতে সে সস্তা লুই হয়ে গেছে মুখ উটে না প্লে রং পেড়ে গেছে আর পোশাক তো ভিখারি মতো ছিঁড়া বিঁড়া গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বেরে মনে লাটশে হয়ে গেছো তোমার দাম কমতে কমতে না নিতে ঠেকে গেছে টিকটকার রাউটা তুমিছ না না যতরে না তোমার দাম নিচে নামছে ইয়া জিবন আমি রাখবো না কারো কি এক গোটল বিশ হবে হাই সুই সুইসাইড ওই তুমি বিশ খাইতে চাও কেন কি তোমার আমার দাম কমতে কমতে রাস্তার ফকি হয়ে গেছি আগে আমার এক কেজি কিনতে গেলো বড় লোকের fart তো আর এখন বিক্র করব আমারে বস্তা ভরে কিনে নিয়ে যায় इज्जत তোখানে আমার শেষ হয়ে গেছে আমার দাম আয় ভাই দাম তো আমারও কমছে কই আমরা তো বিশ খাইতে যাই না তোমাগো তো দাম কমছে আর আমার তো দামই নাই বিশ প্রতি দশ টেহা আরে রেস্টুরেন্টে গিয়ে অর্ধেক কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা আর আমি তো অর্ধেক না ফুলকপি দিতাছি তাও আমার দাম দশ টাকা এটা কি মানা যায় ফুলকপি লান ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের অফার চলতেছে তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখছো এরপরেও কি আমার ভাইসা থাকতে কো আরে খারাপ পাঁচ টাকায় কেন মাগ নাই নিয়া যাও আমারে কষ্ট করে নেওয়া যাইতেবো না বাসাটা সিনিয়া দেও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ পাইতেছো ভাল লাগে না আরো কমান লাগবো বাঙালির খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চায় খাইতে দিলে হইতে চায় হইতে দিলে ঘুমাইতে চায় আর ঘুমাইতে দিলে আর উঠতে চায় না পাঁচটা তো এখনকার ভিক্ষুক রাও না আর তুমি আমার পাঁচটা দিয়ে নিবার চাও দাম তো অনেক কমছি আর কত আমার কি ফিরে ফিরে নাকি ওরে বাপুরে ইয়া রাগ করো না ইয়া পোলাটা বুঝতে পারে না বুঝতে পারবো না কেন এটা বড় একটা ফুলকপি দশ টাকায় দিতাছে এটাই তো বেশি ও আবার পাঁচ টাকা কই করে ভাই ফুলকপি ভাই কুল ডাউন ভাই কুল ডাউন আমি ব্যাপারটা দেখতাছি আরে রাখো তোমার কুল ডাউন এই কে তো দাম কম গেছে সে দুঃখে মাসি না আবার রোকায় আমার পাঁচ টাকা এখন দুঃখের সে বেশি রাগ করতেছে কইলুকিয়ে বে 5 টাকা দে আমারে কিন্তু ভাই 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 দশ টাকা দেই কিনা নিয়ে যান ভাই ও ইয়া বাপ রাম বলো না ইয়া তুমি দশ টাকা দেখি নাই নিয়ে যাও আর যদি 10 টাকা দিয়ে কিনলে তো কফি দাম 20 টাকা পড়া যায়বো। আই কফি যেই পরিমাণ সস্তা হইছে এখনও সস্তা কফি যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যায় এলাকার মানুষে কইব না হাইদ্রোফকি রয়ে গেছে সস্তা কফি কি খায়। তাই এই সস্তা কফি তো উতলা করে নোন দেব না। আর 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো। এই সস্তা কফি তো আর উতলা করে নোন দেব না। আর 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো। কে এত বড় অপমান shut the gang ha ah, come on run